বরবাদ দেখতে যেয়ে নিজেই বরবাদ হয়ে যাচ্ছিলাম। যে অটোয় আমি যাচ্ছিলাম ওই অটোটা অ্যাক্সিডেন্ট করে সামনের হেডলাইটটা ভেঙে গেছে, তবে আমার কিছু হয় নাই। তারপরেও গেলাম ভিতরে। ভিতরে যায় দেখি দর্শকরা সবাই ছবি তুলতেছে। আমি শুধু তাকাই তাকাই দেখতেছি, কারণ দেখা ছাড়া কোনো উপায় নাই। আজকে আমার ক্যামেরাম্যানও যায় নাই আমার সাথে, একা একা গেছি। তারপর গেলাম টিকিট কাউন্টারে, যাই দেখি ডিসির টিকিট 200 টাকা করে। সবাই টিকিট কাটতেছে, যাই দেখলাম ডিসির টিকিট 200 টাকা। আমি আর টিকিট কাটলাম না, আগে উপরে দুই তলায় যাই ঘুরে আসি, তাই ভেবে উপরে গেলাম। যাই দেখি ব্যাচেলারদের এক গেট দিয়ে পাঠাচ্ছে, আর জোড়া যারা আসছে তাদেরকে এক গেট দিয়ে পাঠাচ্ছে। মানে যারা গার্লফ্রেন্ড নিয়ে আসছে তাদেরকে এক গেট দিয়ে পাঠাচ্ছে। আমার তো আর কেউ নাই, তাই আর দাঁড়ায় না থেকে পরে চলে আসলাম নিচেই। নিচে এসে এক বড় বাইরে দিয়ে আমি একটা ছবি তুলে নিলাম। ছবিটা কেমন হয়েছে জানাবেন। আর আমার মতো যারা ব্যাচেলার ছবি দেখতে আসবেন, ব্যাচেলার না এসে অবশ্যই গার্লফ্রেন্ড নিয়ে আসবেন।